মানুষের জীবনে আশা থাকে, স্বপ্ন থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলো পূরণের স্বাদ বা সাধ্য কারো থাকে না। কিছু কিছু রংহীন বর্ণহীন জীবনের এগুলো মানিয়ে নিয়ে এগিয়ে যেতে হয় অনেক দূর, কারণ মানিয়ে নেওয়া, সহ্য করা এগুলো জীবনের অধ্যায় বহন করে। আর এই অধ্যায়ের শেষ পৃষ্ঠায় একটা মুচকি হাসি দিয়ে বলি আমরা, এই তো জীবন চলছে, এভাবে চলার কথা, চলে যাচ্ছে তো আমাদের জীবনটা, তাই না? তার মাঝেও আমাদের কিছু কথা থেকে যায়, যেমনটা আমাদের নারীদের, কারণ নারীদের আলাদা কোনো সংসার লাগে না, তারা নিজেরাই নিজেদের মাঝে এক একটা সংসার। পুরুষের দরকার সংসারের, তাই এখানে তারা দায়বদ্ধ নারীদের কাছে। হ্যাঁ, উপার্জন, শক্ত শরীর, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা তাদের আছে, তবে এটা মেনে নিতে হয় তাদের জন্যই আমাদের এই নারীদের সংসার জীবন বা নারীদের পথ চলা। তবে অনেক ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে, সব নারীদের ক্ষেত্রে না, সব পুরুষদের ক্ষেত্রে না। কারণ নারীরা শেখায় ভালোবাসতে, পুরুষ শেখায় প্রতিকূল পরিবেশে টিকে থাকতে। আমার কথায় যারা সহমত আছেন অবশ্যই বলবেন হ্যাঁ আমার কথাগুলো ঠিক ছিল। হয়তো বা কারোর সাথে মিলবে, কারোর সাথে আমার কথাগুলো মিলবে না। এটাই লাইফ, এটাই আমাদের বাস্তবতা, এটাই আমাদের মন মানসিকতা। কারোর সাথে কখনো কারো কথার মিল হয় না, কারো মন মানসিকতার মিল হয় না, এটা আমি সবসময় বলি। সেক্ষেত্রে আমাদের যে পারিবারিক রান্না বা পারিবারিকভাবে যৌথভাবে বেড়ে ওঠা, একটা নারীকে বাপের বাড়ি থেকে অন্যের বাড়িতে গিয়ে আবার নতুন করে নারী হয়ে ওঠা, বউ হয়ে ওঠা, শাশুড়ি হয়ে ওঠা, ওই তো সময়ের প্রেক্ষাপটে সব কিছুরই পরিবর্তনশীল হতে হয়, এটাই হচ্ছে বাস্তব। মানুষ ক্ষণস্থায়ী বা জীবন ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী এই জীবনে কত মানুষের সাথে আমাদের পরিচয় হয়, আত্মীয় স্বজন না হয়েও তারা অতি আপনজনের মতো জায়গা দখল করে নেয় নিজের ব্যবহার ও ভালোবাসা দিয়ে। মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যায় তারা আপন না হয়েও কত কাছের মানুষ। আবার মাঝে মাঝে অবাক হই এত আপন মানুষ হয়েও তারা কত দূরের। সব কথা শেষ কথা হলো, সবাই ব্যস্ত নিজেকে নিয়ে, কারো কথা শোনার কারো সময় হয়ে ওঠে না। কেউ ব্যস্ত সমালোচনা নিয়ে, কেউ ব্যস্ত যার যার ব্যস্ত প্রশংসা নিয়ে, কেউ ব্যস্ত নিজের কর্মব্যস্ততা নিয়ে। সমাজে কিছু কিছু মানুষ আছে যারা অন্যের সফলতাকে হিংসা করে, পিছন থেকে টেনে ধরার চেষ্টা চালায়। আমি মনে করি যতই হিংসা বা সমালোচনা করুক না কেন, এটি সফল ব্যক্তির সফলতার পথ আরও মসৃণ করে। আমি যখন ব্লগ শুরু করি তখন অনেকে অনেক কথা বলেছিল, আমার অনেক সমালোচনা করেছিল অনেকেই। আসলে ব্লগটা যে করছি এটা আমার পরিবারের ডিসিশন নিয়ে করছি, তাদের অনুমতি নিয়ে করছি, অনুমতি ছাড়া আমি একটা কাজে হাত দিইনি। তো আসলে অনেকগুলো কথা আজকে অনেকের সাথে শেয়ার করেছি, কেউ অন্যভাবে নেবেন না, ভালো লাগা থেকে বা খারাপ লাগা থেকে বা একটু শেয়ার করলে নিজেকে হালকা বোধ হবে সেজন্য একটু শেয়ার করা। অনেক কিছুই রান্না করে ফেলেছি। আমি সবসময় বলি রান্নাটা একটা আর্ট। রান্না আপনার মন মানসিকতার উপর, একদম মন মানসিকতার উপর আপনার ডিপেন্ড করে যে আপনি কি করতে চাচ্ছেন, আপনি কি করবেন, বা আপনার পরিবারের জন্য আপনার কতটুকু করা উচিত, বা আপনার এটা দায়িত্বের মধ্যে পড়ে কি না। জাস্ট এটা মনের উপর ডিপেন্ড করে, করতে হবে এমন না যে অনেকে যারা চাকরিজীবী আছেন তারা হয়তো বা সকালবেলা যারা একদম দায়িত্বশীল তারা ঠিকই ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা বানিয়ে তারপরে সবার সামনে সার্ভ করার চেষ্টা করে, বাসার সবার সব কিছু টেক কেয়ার করে আবার নিজেকে গুছিয়ে রান্নাগুলো গুছিয়ে বা রান্নাটাকে শেষ করে তারপরে অফিসে যায়। একজন দায়িত্বশীল নারী, একজন দায়িত্বশীল নারীর যে ভূমিকা থাকা উচিত, যারা যে মন মানসিকতা তারা সেভাবেই ভূমিকাগুলো পালন করে।
তো সবার সাথে অনেক কথা বলতে বলতে আজকে রান্নাগুলো কিছুটা কমপ্লিট হচ্ছে। আবার এদিকে হচ্ছে বাসার সিনগুলো সবার সাথে আস্তে আস্তে শেয়ার করছি। কি অবস্থা, সবাই কেমন আছেন? তীব্র গরমে কার কি অবস্থা? যদিও আমি ঢাকায় আছি, আমাদের ঢাকার চারপাশে বৃষ্টি হলো, আমাদের মগবাজার এরিয়াতে একদম হালকা ছিটে ছিটে বৃষ্টি হয়েছে। যেভাবে তীব্র গরম পড়েছে বা একদম খড়তাপের মধ্যে ছিলাম, সেই তুলনায় আছে না একদম বৃষ্টিতে ভিজে একাকার হয়ে যাওয়া পুরো ঢাকা শহরটা কাক ভেজা বৃষ্টির মতো হয়নি। তো ভালো লেগেছে। তারপরে একটু ঠান্ডা ওয়েদার ছিল, হয়তো বা টেম্পারেচার একটু কমেছে। শুক্রিয়া আল্লাহর দরবারে, যেতটুকু বৃষ্টি যতখানি দিয়েছেন, যারা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পেরেছে তাও শান্তি। আমাদের যেমন গ্রামের বাড়িতে প্রচুর বৃষ্টি হয়েছে, মোটামুটি একটু ঠান্ডা ওয়েদার আছে। তো আমি যেখানে আছি এখানে তেমন একটা বৃষ্টি হয় নাই। মগবাজার এরিয়াতে এই মুহূর্তে আমার যারা ব্লগ দেখছেন তারা হয়তো বা বলতে পারবেন যে কতটুকু বৃষ্টি আমাদের এলাকাতে গত রাতে হয়েছিল। যারা বৃষ্টির জন্য বা বৃষ্টি দেখে বিভিন্ন যে ঢাকার এলাকা থেকে ক্যাপশন লিখেছেন আলহামদুলিল্লাহ বা শুক্রিয়া, তো আমিও বলবো আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যতটুকু মগবাজার এরিয়াতে বৃষ্টিটা হয়েছে শুক্রিয়া আদায় করাটাই হচ্ছে শ্রেয়। তো এদিকে হচ্ছে রান্না বান্না তো এদিকে গুছিয়ে নিচ্ছি। তিনটা লেয়ার মোরগ আনা হয়েছে, তো এগুলো হচ্ছে একটু আমার বাসায় বেশি বেশি পছন্দ করেন। যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন বা প্রতিনিয়ত ব্লগগুলো দেখে অভ্যস্ত তারা হয়তো বা বুঝবেন। আমার কখনো গ্রাম থেকে বা গ্রামের বাড়ি থেকে যে মাংসটা কিনা হয় না, গরুর মাংস বা খাসির মাংস, মুরগির মাংস, এগুলো হচ্ছে আমার ঢাকার বাসায় হচ্ছে ঢাকা থেকে কেনা হয়। জাস্ট হচ্ছে যে মাছগুলো সে এভরিথিং মাছ হচ্ছে দেশ থেকে আনা হয়। যদিও রিসেন্টলি আমি ঢাকা থেকে মাছ কিনেছি, দুর্ভাগ্য এটা আমার জন্য। তো মোরগগুলোকে তিনটা মোরগ হচ্ছে চুলায় হাতে মশলা মেখে তারপরে হচ্ছে বসিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে যেই ফার্মের মোরগটা ছিল ওই ফার্মের মোরগটা হচ্ছে আমি আনার একটাই কারণ, ওটা হচ্ছে ওরা চিকেন ফ্রাই খাবে সেজন্য। আর এদিকে কই মাছটাকে হালকা ভেজে আলুটাকে ভেজে তারপরে হচ্ছে মশলা কষিয়ে কই মাছটাকে কষিয়ে দেন হচ্ছে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে একটু লবণ দেখে নামিয়ে ফেলবো। কই মাছের রান্নার কালারটা কেমন হয়েছে কার কাছে অবশ্যই জানাবেন, যে আমার মতো কারা কারা রান্না করতে অভ্যস্ত তাও জানাবেন। তো মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রেডি করে নেওয়া হচ্ছে। অনেকে হয়তো এভাবে রান্না করে না, অনেকেও ওভাবে মশলা কষিয়ে জাস্ট হচ্ছে মাংসটাকে কষিয়ে দেন হচ্ছে পানি দিয়ে দেয়, লাস্টে ভেরেস্তা বাজিতে দেওয়া হয় না। তো আমার বাসায় হচ্ছে কি একটু বেশি বেশি যেহেতু মাংস রান্না হয়, তো আমার কাছে মনে হয় যেন এইভাবে একটু রান্না করলে বেশি ভালো লাগে। আসলে এইভাবে রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এই জন্য এই রান্না থেকে আর বের হতে পারছি না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মশলা হাতে মেখে বা মশলাটাকে একদম কাঁচা মাংসের সাথে দিয়ে হাতে মেখে একদম আগের দিনের যে আমাদের মা চাচিরা বা শ্বশুর শাশুড়ি বা যারা খেতে এইভাবে পছন্দ করেন বা এখনও এইভাবে রান্না করছেন, ওভাবে রান্নাটা বসিয়ে দিয়ে লাস্টে হয়তো বা ভেরেস্তা ভাজিটা দিয়ে দিই। আসলে এক একজনের রান্না এক এক রকম, এক একজনের রান্নার style এক এক রকম। তো এদিকে হচ্ছে যে চিকেন ফ্রাইয়ের কথা বলেছিলাম, এগুলাকে এভাবে হচ্ছে একটু বারবিকিউ স্টাইলে আজকে হচ্ছে করব, চিকেন ফ্রাইও না। তো এভাবে হচ্ছে মাংসগুলোকে ধুয়ে তারপরে হচ্ছে আমি ছুরি দিয়ে একটু হচ্ছে এভাবে স্লাইস করে হচ্ছে চিকন চিকন করে কেচে নিচ্ছি। আসলে এভাবে কেচে তারপরে হচ্ছে আমি একদম যে বারবিকিউর মশলাগুলো ইউজ করা হয় ওভাবে বারবিকিউর মশলার মতো ইউজ করে দেন হচ্ছে চুলার অল্প আছে, প্রতিদিন বিকালেই হচ্ছে সবাইকে একটু একটু করে ফ্রাই করে দিব। তো সেজন্য এভাবে গুছিয়ে রাখা, জাস্ট হচ্ছে মেরিনেট করে আমি ফ্রিজে রেখে দিব। দেন হচ্ছে যখন যেটা যার খেতে ভালো লাগে বা প্রয়োজন হঠাৎ করে বের করে খেতে ইচ্ছে হবে কারো, তখন সে সেভাবে নেবে। এই তো প্রতিদিনের মতো দুপুরবেলা হচ্ছে একটু লেবু রস প্রতিদিনই এভাবে গ্লাসে করে অল্প একটু লবণ দিয়ে আমি খেয়ে ফেলি। অনেকে আমার বাসার সবাই যারা আছেন তারা বলে যে এই কীভাবে খাওয়া হচ্ছে, চিনি দিলে একটু বেটার হয়। তো চিনিটা আমি একদম ইগনোর করি, চিনি খাওয়াটা আমি একদম পছন্দই করি না। সেটা চা হোক বা মিষ্টি জাতীয় খাবার হোক, যে কোনো খাবার একদম লোভনীয় হলেও আমি একটু ইগনোর করি। ইগনোর করি বলতে হচ্ছে চিনি জাতীয় খাবার পছন্দ করি না, তবে ঝাল আইটেম হলে ভালো লাগে। তো এই তো ম্যারিনেট করে রাখা হচ্ছে বারবিকিউর জন্য যে মাংসগুলো, যদিও চিকেন ফ্রাইয়ের জন্য করতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম যে বারবিকিউর জন্য রেডি করে রাখি, এগুলোকে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে হচ্ছে দুপুরের জন্য যে মাংসটা রান্না করেছি এটার মধ্যে হচ্ছে সকল মশলা দেওয়ার পরেও হচ্ছে আমি একটা উপকরণ দিই নাই, সেটা ছিল মরিচের গুঁড়ি। তো মরিচের গুঁড়ি না দেওয়ার কারণ ছিল যে মশলাটাকে ভালোভাবে কষানোর পর বা হলুদের রঙটা যখন মাংসের গায়ে মেখে যাবে বা লেগে যাবে বা কালারটা চলে আসবে আর মাংসের পানিটা যখন শুকিয়ে আসবে তখনই হচ্ছে মরিচের গুঁড়িটা দিলে রান্নার কালারটা অনেক সুন্দর হয়। তো এটা হচ্ছে টিপস না, জাস্ট আমি যেভাবে রান্না করি বা আমি যেভাবে রান্না করতে পছন্দ করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি তা শেয়ার করা। তো এদিকে আজকে হচ্ছে ওই যে যেহেতু কই মাছ আর আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে হালকা ভাজি করে রান্না করেছিলাম কই মাছটাকে, আর এদিকে হচ্ছে মোরগের যে মাংসটা রান্না করেছি ওটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর হচ্ছে খিচুড়ি রান্না করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।